মাসি দিও না তাড়াইয়া গো আমার মাসি, মাসি গো। আশ্রয় দাও, আশ্রয় দাও গো মাসি, ও মাসি, আশ্রয় দাও আমার মাসি, মাসি গো। হাতে ধরি পায়ে পড়ি গো, ও মাসি দিও না তাড়াইয়া গো আমার মাসি, মাসি গো। এই না ভরা যৌবন নিয়া গো, ও মাসি যাব আমি কোথায় গো আমার মাসি, মাসি গো।
বাবু, আমার তো কোনো বঞ্জি টঞ্জি নাই, তুমি আমাকে মাসি মাসি বলে ডাকছো কেন?
তুমি আমার ধর্মের মাসি গো, ও মাসি আমি তোমার বোনজি গো আমার মাসি, মাসি গো।
আরে বাপু, তা নয়, বুঝলাম ধর্মের দোহাই যখন দিলে তখন আমি ধর্মের মাসি হলাম, তাহলে নিজের মাসি হলাম। কিন্তু বাপু, আমি তোমাকে কেমন করে রাখবো বলো? আমি নিজেই গরিব মানুষ, খেতেও পাই না। ওই বাগান থেকে ফুল এনে রাজবাড়িতে গিয়ে বিক্রি করি।
মাসি গো, আমাকে নিয়ে তোমার চিন্তা করতে হবে না।
হ্যাঁ, কেন?
আমি ওই বাগান থেকে ফুল তুলে মালা গেঁথে দেবো, তুমি ওগুলো রাজবাড়িতে বিক্রি করবে।
তুমি মালা গেঁথে দেবে?
হ্যাঁ।
আচ্ছা বেশ বেশ, তা নয় হলো। কিন্তু ও বাবা, কোলে আবার এটা কি গো? কে এটা? তোমার বাচ্চা?
না মাসি না,
তাহলে
উনি আমার দাদা হন।
উনি আমার মানে তোমার দাদা? আচ্ছা হলো, দাদাই হলো, আর যাই হোক, কিন্তু বাপু, এই বাচ্চাটাকে আমি কি খেতে দেব?
মাসি গো, আমার দাদার জন্য তোমার কোনো চিন্তা করতে হবে না।
কেন কেন?
আমার কাছে কিছু মোহর আছে।
স্বর্ণ সর্বনাশ মোহর,
সেই মোহর দিয়ে আমার দাদা ঠিক মানুষের মতো মানুষ হয়ে যাবে।
আচ্ছা তাহলে আর কোনো চিন্তা। বাচ্চা বাচ্চা, চল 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 আনোয়ারের কাছে চল, চল তোকে খেতে। ওই দেখ বাছা, ওই যে জঙ্গলের ভিতরে আমার একটা পাতার কুটির দেখতে পাচ্ছিস না? ওই কুটিরের মধ্যে আমি থাকি, আমার বাবা আনোয়ার ওখানে থাকে। চল বাচ্চা চল চল।